দর্শক একটু দেখি কাঁকড়া আছে এখানে। ভাই আসসালামু আলাইকুম, কাঁকড়া কত করে রে ভাই?
জি, কাঁকড়া 300 করে বিক্রি করি।
300 করে বিক্রি করেন কেজি?
জি জি,
এগুলো কি সামুদ্রিক না ইয়ে?
এটা সামুদ্রিক 3 স্টার, সব থেকে ভালোটা। এই যে
সামুদ্রিক কাঁকড়া 300 টাকা করে কেজি। আর এই ভাঙড়গুলো কত বিক্রি করেন?
ভাঙ্গন চার কাছে যেরকম স্যার, ঠিক আছে। এগুলো তো দাম চেয়ে বিক্রি করা হয়, অনেক সময় 400 টাকাও বেশি, 500 বেশি, আবার বাজার খারাপ তখন লসও বেচতে হয়।
ও আচ্ছা, আপনি সামুদ্রিক কি বিক্রি করেন না? আর এই বোয়ালগুলো কত করে?
বল দেশি বল তো 550 টাকা, 500 টাকা, 450 টাকা বিক্রি করে দিই।
কাঁকড়া বিক্রি করতেছেন উনি 300 টাকা করে। চাইলে কাঁকড়া আছে, কাঁকড়া আছে। আমরা আর একটু সামনে যাই। একদম 300।
300 টাকা আমি দিলাম।
রুইটা কত ভাই
দুইটা ভাই 650।
কেজি?
50 আর বাড়তিগুলো নামাই নাই স্যার।
এইখানে তাপসিটা কত?
আপনার 190 কম পড়ছে তো, আরে বাবা 400 গ্রাম বেশি আছে টোটালে।
এটা কত করে?
এখানে হচ্ছে আপনার প্রায় 150-200 গ্রামের বেশি।
শিং, শিং কত করে? রুই 480। এই পাশে দেখুন, এটা কত রে ভাই? কোরাল 500 টাকা। আর টোনা কত? 300। এই পাশে দেখাই আপনাদেরকে দর্শক। ভাই কত করে সরপুটি? আর এটা 220।
এটা 220।
এখানে পাঁচ মিশালি না? কত করে?
400 টাকা কেজি।
400 টাকা। 400 টাকা কেজি। আর এই টাইগার চিংড়ি কার ভাই? কত করে?
ভাই 400 বেশি।
400 টাইগার চিংড়ি। এই পাশে দেখুন
250। আঙ্কেল 244 টাকা।
ভাই, এই কার্পু কত রে ভাই?
ভাইয়া 250 ভাইয়া, জ্যান্ত কার্পু এটা। এক একটা মাছ দেখে নেবেন। এই যে, এই যে 250, 250, তরতাজা 700 কালে তরতাজা মাছ নেন 250 করে ভাইয়া।
হ্যাঁ, এগুলো কোত্থেকে আনছেন? আনছেন কোত্থেকে? আনছেন?
বিন্দু পরিমাণ কিছু হবে না, একদম জেতা মাছ।
হ্যাঁ, যেটাই তো দেখতেছি।
খাইলেও ভালো, না খাইলেও ভালো।
এই ইলিশ আছে দেখুন। ইলিশ কত করে ভাই? ইলিশ কত করে?
900 নিলে 850।
চিংড়ি 800 টাকা। চিংড়ি 800। আর এই ট্যাংরা কি আপনার? ট্যাংরা কত? 650। দর্শক অনেক বড় বাজার, ফুটপাতের রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই বাজার। এই পাশে দেখুন অনেক বড় একটা গ্লাস কার্প। এটা কত কেজি ভাই? বড়, বিশাল বড়। এটা কতটুকু ওজন হবে? 10 কেজি, 10 কেজির মতো হবে। এটা কত করে ভাই কেজি গ্লাস কার্পটা? 360। সব মাছ জেতা, জেতা মাছ। এই যে কাতলটাও জেতা।
বয়স হইতেছে আঙ্কেল 500 করে, যে একটা সাড়ে 500,
500 টাকা। আচ্ছা 500 টাকা বলছে। কাতল কত করে? জেতা মাছ,
কম না।
প্রচুর মাছ। দেখুন জমজমাট কেনা বেচা চলতেছে, পুরুষ মহিলা সবাই মাছ কেনে। এই দেখুন ভাই রুই কত করে? 350। আর মৃগেলগুলো 300।
এই রুই কত এগুলো?
রুই মাছ 360 টাকা ভাই, 50 টাকা রাখবো, নিবেন?
360 টাকা তো তোর সিজনের সময় তো নেওয়া নাই।
ডিম ছাড়া ভাই, এগুলো ডিম ছাড়া আছে ভাই, ডিমওয়ালা ডিম ছাড়া আছে ভাই।
আরে এখন দাম আবার তোর ডিম ছাড়া কি বেটা, মাছ তো মাছই।
মাছ মাছ রে ভাই, ডিমওয়ালা মাছ কেউ কয় একদম, ডিম ছাড়া মাছ কয় কেউ একদম।
এই রুই কত?
রুই মাছ 360 টাকা ভাই, ডিম ছাড়া আছে ভাই, ডিম ছাড়া 360 টাকা। বড় নিতে পারবেন ভাই।
আর একটু দেখাই আপনাদেরকে, এই পাশটা দেখাই। বাইম কত করে ভাই?
700 টাকা ভাই, 650 রাখা যাবে।
650। এটা কত করে?
এটা 700 টাকা।
700 টাকা। ট্যাংরা কত করে বেচতেছেন?
টেঙ্গাটা 560 টাকা রাখা যাবে।
আর এই কোরালটা কত?
কুড়ালটা 550।
সামুদ্রিক।
ফুলটা সুন্দরবনের
ওই আইল কত বেচতেছেন?
কত গেলে হয় আজকে একদম 500 টাকা।
আচ্ছা আচ্ছা। এই পাশে দেখুন, এই পাশে টাইগার চিংড়ি। এই চিংড়িটা কত করে ভাই?
চিংড়ি 500 টাকা।
500 টাকা। আর এই রূপচাঁদা?
রূপচাঁদা একদম 600।
এগুলো কি আমাদের দেশের?
জি, অরিজিনালি কাঁচা চাঁদা। ধরে দেখে নিতে পারবেন।
ও আচ্ছা। আর এই আইড় কত বেচতেছেন?
550।
550। এটা কি বাইশা? এটা কত?
এটা কত সাধারণ?
400। অনেক বড় বাজার। এদিকে একটু ইলিশটা দেখা যায়। ভাই সালাম আলাইকুম, ইলিশ কত করে বেচতেছেন?
ভাই। কেজি ভাই 1550।
1550 কেজি। এটা কতটুকু ওজন?
এখানে 1 কেজি আছে, 1 কেজির উপরে আছে। কেজি 1550। দাম কমলে তো কমবে, কিন্তু দাম তো কমে নাই, জায়গায় তো কমে নাই। আর যারা এটা 1500, মানে 1 কেজির নিচে।
এটা কত করে? 1500। দাম কমে নাই? দাম কমে নাই বলতেছেন উনি। কিন্তু সবাই যে বলে দাম কমছে ইলিশের।
এটা ভাই বলছে অনেকে, কিন্তু
আর এই পোয়া কত করে?
পোয়া 400 টাকা।
400 টাকা। জেতা ট্যাংরা মাছ আছে। ট্যাংরা মাছটা কত ভাই? 700 টাকা। জেতা ট্যাংরা আশেপাশে কোথাও থেকে ধরে নিয়ে আসছে মনে হয়, সকালবেলায় ধরছে। জেতা 700 টাকা। এই পাশে দেখাই একটু আপনাদেরকে। এই যে আরেকটা, এটা কত ভাই?
200 টাকা।
200 টাকা। পাঙ্গাস কত? শিং কত করে?
চিংড়িটা 650।
650। এই চান্দা মাছ লইট্টা 200 টাকা। এই চান্দা কত করে?